আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে মাটির বুকে বিশাল এক গর্ত অনবরত জ্বলছে? কেউ বলে এটা প্রাকৃতিক অভিশাপ, আবার কেউ মনে করে এটা নরকের সাথে সরাসরি সংযোগ এক রহস্যময়ী দরজা। কিন্তু প্রশ্ন হলো, কে খুলে দিল এই নরকের দরজা? আর এখানকার রহস্যময় ঘটনাগুলো কেন আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি? চলুন আজ আমরা নামি পৃথিবীর নরকের গভীরে। তো ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই ভয়ানক গর্ত, যার ব্যাস সত্তর মিটার এবং গভীরতা প্রায় বিশ মিটার, যেন প্রকৃতির এক বিশাল মুখ। রাতের অন্ধকারে এই আগুনের আভা মাইলের পর মাইল দূর থেকেও দেখা যায়। স্থানীয় বাসিন্দারা একে ডাকেন জাহান্নামের মুখ। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের একদল বিজ্ঞানী এখানে গ্যাসের অনুসন্ধানে আসেন। তারা খনন শুরু করে, কিন্তু হঠাৎ মাটির নিচে ফাঁপা জায়গা ভেঙে পড়ে। তাৎক্ষণিক তৈরি হয় বিশাল এক গর্ত। এর ভেতর থেকে বের হতে থাকে বিষাক্ত মিথেন গ্যাস। গভীর আশঙ্কায় বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় গর্তে আগুন ধরিয়ে দেওয়া হবে, যাতে গ্যাস জ্বলা শেষ হয়ে যায়। তাদের ধারণা ছিল সর্বোচ্চ কয়েক সপ্তাহে আগুন নিভে যাবে, কিন্তু এরপর যা ঘটল তা কেউ কল্পনা করেনি। দিন যায়, মাস যায়, বছর পেরোয়, কিন্তু আগুন নিভে না। কারণ এই গর্তের নিচে রয়েছে বিশাল এক প্রাকৃতিক গ্যাসের ভান্ডার। যতক্ষণ গ্যাস উঠে আসবে ততক্ষণই আগুন জ্বলতে থাকবে। এই জন্য প্রাকৃতিক সেই এক বিশাল ফাঁদ, যেটা মানুষের নিজের হাতে খুলে দিয়েছে। এখানেই আছে সবচেয়ে রহস্যময়ী অংশ। অনেক পর্যটক এবং গবেষণাগার জানিয়েছে, গর্তের কাছাকাছি গেলে শোনা যায় অদ্ভুত এক গর্জনের ধ্বনি। কেউ কেউ দাবি করছে তারা রাতের বেলা এখানে অদৃশ্য ছায়া চলাচল দেখেছে। কিছু ক্যামেরায় ধরা পড়েছে অদ্ভুত আলো কিংবা ছায়াময় অবয়ব। স্থানীয়রা বিশ্বাস করে এই গর্তে আসলে কোনো সাধারণ আগুন নয়, এটা নরকের এক উন্মুক্ত দরজা, যেখানে শয়তানের শক্তি আজও সক্রিয়। বিজ্ঞানীরা বলেছেন, রহস্যময় ছায়াগুলো আসলে গরমের বাতাসের কারণে সৃষ্টি হয়, আর সেই গর্জনের আওয়াজ গ্যাসের উচ্চ চাপ নির্গমনের শব্দ। তবে সবকিছু ব্যাখ্যা করলেও আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি কখনো কিভাবে এ door to hell একদিন নেভানো যাবে। দুই হাজার বাইশ সালে সরকার ঘোষণা দেয় এই আগুন নিভানোর জন্য, কিন্তু সফলতা এখনও আসেনি। আজ এটি তুর্কমেনিস্তানের সবচেয়ে বড় আকর্ষণ। সাহসী পর্যটকরা এসে এই ভয়ঙ্কর আগুনের সামনে দাঁড়িয়ে ছবি তোলে। কেউ কেউ আবার রাতে গর্তের ধারে তাঁবু গেড়ে কাটিয়ে দেয়। কিন্তু রাতের গভীর হলে অনেকেরাই মনে করেন যেন চারপাশে ছায়ারা নড়ে ওঠে। এই যেন প্রাকৃতিক বুকে এক জীবন্ত রহস্য। Door to hell আমাদের মনে করিয়ে দেয় কখনো কখনো ছোট এক ভুলে কিভাবে বিশাল এক প্রাকৃতিক বিপর্যয় তৈরি করে। এটা কেবল আগুনের গর্ত নয়, এটা মানুষের অহংকার আর প্রাকৃতিক শক্তির যুদ্ধের সাক্ষাৎ। প্রশ্ন রয়ে যায়, আপনি যদি এ door to hell এর সামনে দাঁড়াতেন, সাহস পেতেন কি? নাকি মনে হতো আপনি সত্যি নরকের প্রান্তে এসে দাঁড়িয়েছেন?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।